তো আজকে কাড়াটা কিরকম আছে বীরাপ্পন বাবুর বলো?
ওরে বাপ, কি আর কাটার কথা বলবো, মানে আমাকে বলছি তুই সিটটা নাম, তাহলে আমি লেগে বলছি গাড়িটা, মানে আমার মাথায় উঠে দিয়েছিল কাড়া ঝাঁপায় অবস্থা করে বাধ্য আমাকে টাকায় অন্য জায়গায় গাড়ি খালি করতে হইলো।
আচ্ছা আচ্ছা, কাড়া এরকম অবস্থা করে দিয়েছিল।
আর বাদশা মোড়ে অরুণ মিস্ত্রির দুয়ারে গাড়ি ঢুকাই খালি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক দূরেই। আচ্ছা, মানে অর্ধেকটা গাড়িতে আসেছে, তারপর অর্ধেকটা চলায়।
হ্যাঁ চলাই।
বাহ,
তারপরে যে দৃশ্যটা হয়ে গেল, আমার গাড়ি আসতে আসতে কাড়াই আগে ঘর ঢুকিয়েছে মালিকটি একদম।
হ্যাঁ, কাড়া আগে চলে এসেছে, আসা চলে এসেছে। বাহ,
আমি বলি আজ কি যে ব্যাপার, আমি এখন বুঝতেই পারছি না।
আচ্ছা, তাহলে আজকে মুড ভালো আছে। কিন্তু ইনার কার খেলা হতে চলেছে সেটা মানিকডি গ্রামে। এইমাত্র অ্যালাউন্স হচ্ছে কমিটি যে ইনার খেলাটা আসরে নিয়ে যাওয়ার জন্য। তো সেই সময় ইনি কি বার্তা দিচ্ছে সেই বার্তাটা আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি সে বীরাপ্পান বাবুর কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বীরাপ্পন মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালাকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে আপনার এখানে কাড়া আনা হয়েছে নাকি?
হ্যাঁ, আজকে মানিকডি কাড়া আনা হয়েছে।
আচ্ছা, ক নম্বর জোড়া পাইছে?
4 নম্বর জোড়া আছে।
4 নম্বর। 1 নম্বরে যে কাড়াটা খেলে সেটা 4 নম্বরে?
1 নম্বর যেটা খেলায় ও ঘুরে 1 2 থেকে পড়াই শিখে আছি আর কি।
আচ্ছা, মানে 1 নম্বর যেটা আপনার মানে বড় কাড়াটা না এটা ছোট বটে?
হ্যাঁ, এটা ছোট কাড়া,
ছোট কাড়াটা। আচ্ছা, সেই জন্য 4 নম্বর। আমি বলি সেই বড় কাড়াটা বটে। আচ্ছা, তো এই এখন কাড়া কিরকম আছে?
কাড়া ঠিকই আছে অবশ্য।
ঠিক আছে, কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
হ্যাঁ, খেলা ভালোই হবে আজকে, মৌসুম কাড়ার ভালো বোঝা যাচ্ছে।
ভালোই হবে। আচ্ছা, মৌসুম ভালো আছে।
হ্যাঁ, কারণ কেননা আসার সময় গাড়ির ঝাঁপান দিয়েছে, মানে ঝাঁপান দিয়েছে, উঠে উঠে বলছে পা উঠান দিয়েছে, উঠে যাওয়া বলে।
ঝাপ্পা নিয়েছিল, উঠে যাব। আচ্ছা আচ্ছা, ডালায় যাব না নাকি?
আর যেমন না দাঁড়ান যাবো না, উঠে বলছে যাবো।
উঠে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাড়া আমাদের বালসারে ওইখান থেকে কাড়াকে নামায় আনতে হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, ওইখান থেকে হাঁটা হাঁটা এনেছে, গাড়ি আগে এসেছে, কাড়া মানে কাড়াটাই আগে এসেছে, গাড়িটাই পরে এসেছে, এইরকম ব্যাপার।
আচ্ছা, গাড়িটাই পরে এসেছে, এরকম ব্যাপার, মানে বিরাট জোর এসেছে।
জোর আসছে।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে কাড়াটা খেলবে তাহলে ভালোই আজকে নাকি?
আজকে ভালোই খেলবে, মৌসুমটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে কিরকম রেকর্ড আছে আপনার এই কাড়াটার?
এই কাড়াটার রেকর্ড ভালো আছে এখন,
কিরকম?
কারণ এটা তো বাইরে উঠে না, এই প্রথম উঠেছে।
তো গ্রামে কিরকম আছে খবর?
গ্রামে আছে তিনবার চারবার হারিয়েছে, একবার জিত আছে।
মানে উল্টা হয়ে যাচ্ছে কথা গেলে আর কি, মানে যেটা বলছে তার উল্টা হয়ে যাচ্ছে আর কি। তো মানে কবার খেলেছেন?
না,
কবার?
খেলেছি চারবার না পাঁচবার, ওই চারবার খেলা আছে।
তার মধ্যে রেজাল্ট কি আছে? চারবার
রেজাল্ট আছে, একবার হারিয়েছে হরিহরপুরে আছে, আর তিনবার জয় আছে।
কোথায়? আচ্ছা, গ্রামে একবার পরাজয় হয়েছেন, তিনবার জয়ী আছেন।
হ্যাঁ, গ্রামে পরাজয়।
বাহ বাহ বাহ। তো আপনার কতক্ষণ খেলেছিল যেবারটা পরাজয় হয়েছিল?
প্রত্যেকবার আমার গ্রামে 25-26 মিনিট করে খেলে প্রতিবার কাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিবার বাইরে বলা যাবে না।
এবার বাইরে কি হয় বলা যাবে নাই, বেশি না হলেও আমি বলবো যে 10-12 মিনিট যেমন খেলা দেখাই,
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু মানুষ খরচা করে আসবে কিছুটা যেমন পোষায় আর কি।
এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো, আপনারা শুনতে পারেন সে বীরাপ্পন বাবুর কাছ থেকে বক্তব্য। এরপর আছে দেবু মাহাতো, তো আপনার দেবু বাবুর কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম বুঝতে পারছেন দেবু?
কাড়া ভালোই মৌসুম আছে, তো বেহা সে পিলি কাড়া না, ওই জন্য আগে লোক ভয় করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস হ্যাঁ
তো কাড়া তার একটা নয়, কাড়া দুটো, তো ওই জন্য এটা ছোটোটা বটে।
আচ্ছা আচ্ছা,
লড়াই ভালোই দেখাবে। রাতে যেরকম কাড়াটা দেখাচ্ছিল মৌসুম, এখনো যেরকম দেখাচ্ছে যে পাকা ছিঁড়াইন দেবো ছিঁড়াইন দেবো।
পাকা ছিঁড়ান দেবো ছিঁড়ান দেবো করছে নাকি? তাহলে মানে খেলা অবশ্যই দেখতে পাবো যারা আসছে।
হ্যাঁ, মাথা যদি দেয় কাড়াটাই, কোনো কারণে হয়তো বাইরে প্রথম আসছে, তো যদি ভিড়কা ভিড়কি না হয় তাহলে যেরকম কাড়ার মৌসুম দেখেই সবাই বলে যে হ্যাঁ কাড়াটা আমার লাগবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
ওই আশা নিয়েই আসা হয়েছে আর আনেওয়া হয়েছে, আর আসছেও অনেক লোকেই এসেছে কাড়া দেখার জন্যে।
আচ্ছা, তো 4 নম্বরে বলছেন। আচ্ছা, জোড়া কত প্রাইস আছে?
হ্যাঁ, 4 নম্বরে 10,000।
10,000। আচ্ছা, তো এই কমিটির কার্ডটা দেখা হয়েছে কি?
হ্যাঁ, কমিটি কাড়াটা ঠিকই আছে,
আচ্ছা, মানে জলমেলটা কিরকম হয়েছে?
জন্মেল ঠিকই আছে,
নর্মাল ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইরে কাড়া একটু কমেই থাকবে।
বাইরের কার্ড একটু কমে থাকবে, গাঁয়েরটা বেশি আছে।
হ্যাঁ, গাঁয়েরটা বেশি থাকবে প্রত্যেক আসরেই বটে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক আসরে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, না অনেক লোকে বলে না বাইরেরটাকে বেশি নিব, যারা খেলা দেখবার জন্য একটা বেশি ইয়া থাকে আর কি।
ও হুম, ওটা হয়ে যায়, না হওয়া নাই, দু একটা সময় হয়ে যায় বাইরে কাড়াটা বেশি হয়ে যায়।
আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনতে পারেন সে বক্তব্য। এখানে আছে একটা হরিপুর থেকে মালিক, তো সেই মালিকের কাছ থেকেও কিছু বক্তব্য তুলে ধরি।
যেটা এখন জোড়া হয়ে আছে।
আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নিমাই মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা।
হুম আচ্ছা আচ্ছা, তো আজকে কিরকম দেখতে পাচ্ছেন এই আপনার বীরাপ্পন বাবুর কাড়াটা?
কাড়া মৌসুম ঠিক আছে।
কাড়া মৌসুম ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, লাগবে কেন?
কাড়া লাগবে কি?
আচ্ছা, কারণ মানুষকে ধরুন আশা করে আসেছে আর নিরাশ আশা হবে না,
নিরাশ হবে নাই।
কারণ ধরুন আপনাদের তো 1 নম্বর কাড়াটা তো মাথায় দেয় নেই হাতে যায়
আবার ধান চুড়াই আছে 21 তারিখে।
ধান ছড়ায় 21 তারিখে।
হ্যাঁ,
কোন কাড়াটা?
ওই এক নম্বর ওইটাই আছে, মতিলার সঙ্গে জোড়া হয়েছে।
কোনটা কোনটা?
ওই এক নম্বরটা নিমাই মাহাতো।
আচ্ছা, আপনারটা নাই, আপনার ধরুন এইটা ধরুন যায় তো বাইরে মাথা দেয় না, আপনারটা তো দেয় তো মাথা, মানে আপনি তো বাইরে এখনো পাইন নাই।
হ্যাঁ, বাইরে উঠানছিল বিন্দুটি তোমাদের খেলা হয়েছে।
হ্যাঁ,
আবার এবার ধান চূড়াই আছে 21 তারিখে।
21 তারিখে ধান ছড়াতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে।
আচ্ছা, আপনার কাড়াটা? আচ্ছা, ধান ছড়া কোন নম্বরে জোড়া? 1 নম্বরে।
ভূদেব বাবুর সাথে, মতিলাল মাহাতোর সাথে কেপিরাঙ্গাটি।
মতিলাল মাহাতো কেপিরা গাড়ি।
আচ্ছা, ভূদেব বাবুর আসর আর কেপিরাঙ্গাটির কাড়াটা থাকছে বড় এক নম্বরে, আর সেই কাড়াটার সাথে হয়ে গেছে জোড়া।
আসর বড় থাকছে ও, এক নম্বর জোড়া।
প্রাইস কিরকম আছে?
প্রায় 51,000।
51,000। বাঁধা বাঁধি কোনো আছে নাকি?
না, বাঁধাবাঁধি কোনো না, ভাত খাবার কোনো নাই।
আচ্ছা, যদি ভাগাতে পারেন তাহলে পাবেন।
ভাগাত পারলে পাবো, না নাই।
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে কিরকম কাড়ার সাথে জোড়াটা করেছেন। তো কাড়াটা যেরকম বলে লোকে যে বিশাল বয়স্ক কাড়া আছে নাকি বলে মতিলাল বাবুর কাড়াটা?
বয়সে বয়স জড় হয়েছে, ও বুড়া ও বুড়া, বুড়া বুড়া জড় হয়েছে।
আচ্ছা, দুলোকে বুড়া বুড়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো ইয়া নাই, বয়স ফারাক নাই নাকি?
হ্যাঁ, না বয়স কোনো ফরক নাই।
ওখানে খেলাটা কিরকম হবে?
খেলা অবশ্যই মাথা দিলে খেলা দেখাবো পাবলিক।
আর মাথা দিলে তৈরি করেছেন না?
তোরই কাড়া করেছি, তবু মাথা দিলে খেলা দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি
আমার তেমনি পিলি কাড়া সবাই জানে যে পিলি কাড়া
হ্যাঁ এমনিতে পিলি একটা ইয়া হয়েছিল অবশ্য।
ইয়া হয়েছে, সবাই বলছে পিলি কাড়া।
আচ্ছা, তো বিন্দুটি আসরে তো আপনারটাই তাড়িয়েছিল কে জান এবার?
হ্যাঁ, বিন্দুরি এমন কাড়া জয় আছে, জয় আছে কাড়া।
বিন্দুটি আসরে তো জয়ী আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো কোন কাড়াকে পরাজয় করেছিলেন বিন্দুটি আসর?
বিন্দুটি ইয়া বললো তোমার এই কি বলে চিতল হারাধন মাঝি।
চিতড়া হারাধন মাসে। আচ্ছা, ড্রাইভারকে পাই গেছি আজকে যে কাড়াটা নিয়ে এসেছে, তো সেই ড্রাইভারের সাথে কিছু বক্তব্য তুলে দেয়। তো আজকে কাড়াটা কিরকম আছে বীরাপ্পন বাবুর বলো?
ওরে বাপ, কি আর কাটার কথা বলবো, মানে আমাকে বলছি তুই সিটটা নাম, তাহলে আমি লেগে বলছি গাড়িটা, মানে আমার মাথায় উঠে দিয়েছিল কাড়া ঝাঁপায় অবস্থা করে বাধ্য আমাকে টাকায় অন্য জায়গায় গাড়ি খালি করতে হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া এরকম অবস্থা করে দিয়েছিল।
আর বাদশা মোড়ে অরুণ মিস্ত্রির দুয়ারে গাড়ি ঢুকাই খালি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক দূরেই। আচ্ছা, মানে অর্ধেকটা গাড়িতে এসেছে, তারপর অর্ধেকটা চলায়।
হ্যাঁ চলাই।
বাহ,
তারপরে যে দৃশ্যটা হয়ে গেল, আমার গাড়ি আসতে আসতে কাড়াই আগে ঘর ঢুকিয়েছে মালিক একদম।
হ্যাঁ, কাড়া আগে চলে এসেছে, আসর চলে এসেছে। বাহ,
আমি বলি আজ কি যে ব্যাপার, আমি এখন বুঝতেই পারছি না।
আচ্ছা, তাহলে আজকে মুড ভালো আছে কাড়ার, কাড়ার পুরা খেলা দেখাবো নাকি?
মুড ভালো আছে কালার আজ খেলা দেখাবে।
আচ্ছা, আপনার বাড়িটা বিন্দুটিতে।
আমার বাড়ি বিন্দুডি,
আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে একটা কি হয়েছে বিন্দুটি শিব দুর্গা ছৌ নৃত্য যে মহিলা ছৌ ওস্তাদ, সেই ওস্তাদের বাবা আর কি, মৃত্তিকা মাহাতোর বাবা আর কি আছে। তো বুকিং করবেন আপনারা যেখানে আছেন ছৌ নাচ দেখার জন্য। আর আজ তো বুঝতেই পারছেন যে কিরকম অবস্থা করে দিল, ছৌ নাচার গাড়িতে আনতেছিল।
এই তো মামা ভাগ্নে আমার সঙ্গে আছি, মামা ভাগ্নে আমরা, মামা ভাগ্নে আমরা।
আর এই যে এইটা হচ্ছে বীরাপ্পন বাবু। আচ্ছা, বীরাপ্পন বাবু তো কারটা খুলছে নাকি এবারে আসর দিকে নিয়ে যাচ্ছেন?
কাড়াটা খুলবে
আচ্ছা, খুলবে অন্য লোকের না তুমি ঢুকবে আসর?
আসর, দেখা যাক। আরো আছে যারা পরিশ্রম করিয়েছে, তাদের একটা শখ আছে, তারাই কাড়াটা লিখবে।
আচ্ছা, আর মালিকে মালিক ঢুকবে না নাকি?
মালিক কোনো গ্যারান্টি নেই এই মাঠে।
এই মাঠে কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, বড় মাঠে নামবে কে কি মালিক? আচ্ছা, না তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপরে সেই বীরাপ্পন বাবুর কাড়াটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, কারণ অ্যালাউন্স হচ্ছে এনার কাড়াটা আসলে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা সেই বীরাপ্পন বাবুর কাড়াটা এরপরে দেখতে থাকুন যে বর্তমানে কিরকম অবস্থায় আছে। আর যদি আপনারা খেলা দেখতে চান তো জন্মভূমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, সেই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সেই খেলাগুলো দেখতে পাবেন। আর কিরকম খবর কিরকম আসে যাচ্ছে তার সমস্ত বিবরণ পাবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো।
কেন কেন কেন?
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
বটে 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 বটে।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই।